নমস্কার, সৌভাগ্যের দিশারি অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং অবশ্যই সৌভাগ্যর জন্যই মানুষ ছুটে চলে এবং তার জন্যই মানুষ আজকে নিজেদের বিভিন্নভাবে লড়াইয়ের সম্মুখীন হচ্ছে, জীবন যুদ্ধ বলতে চাইছি। তো সেখানে দাঁড়িয়ে যার অনুষ্ঠান আপনারা এই মুহূর্তে দেখছেন, যার কাছ থেকে আমরা নানান রকমভাবে গাইডলাইন্স পেয়ে থাকি, যার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে মানুষ সফল, বিশেষ করে বিশেষ যোগকে কাজে লাগিয়ে যখন তিনি মানে প্রতিকার করেন, তখন কিন্তু অবশ্যই তার প্রতিকারের সেই ধার আজকে মানুষকে সফলতার জায়গায় নিয়ে যাচ্ছে। আমাদের সঙ্গে একেবারেই ফুললি পজিটিভ এনার্জি যার মধ্যে থাকে এবং পজিটিভ থিঙ্কিং যিনি করেন এবং মানুষকে সেই ভাইব্রেশন পৌঁছে দেন, আমাদের সঙ্গে রয়েছেন আদিশ্রী দেবাচার্য। অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য। দেখেন আপনারা রয়েছেন সরাসরি ওনার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে লাইভে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে।
একদম সবাইকে নমস্কার।
আমাদের সপ্তাহখানেক ধরে আলোচনা চলছে যে হাতের রেখা এবং ছক, এই দুয়ের গেল সোমবারও আলোচনা করেছিলাম আমরা যে এই দুয়ের কম্বিনেশন বা যা ছকে আছে তাহাই কি হাতে আছে বা যা হাতে আছে তাহাই কি ছকে আছে, আমাদের ডিসকাশন চলছিল। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো দাদা, যেহেতু আমি বললাম বিশেষ যোগকে কাজে লাগানো, সামনেই মৌনী অমাবস্যা একটা বড় যোগ আসছে, সেটাও কতটা হেল্পফুল আমাদের স্বাভাবিক জীবনযাত্রার ক্ষেত্রে?
হুম, একদম একদম। না, স্পেশালি আমি প্রতিটা অমাবস্যা নিয়ে বারবার করে বলি এবং আমার মনে হয় যে অমাবস্যাগুলো এমন একটা জিনিস যে আমাদের লাইফে একটা পার্ট, মানে আমার মনে হয় এটা প্রভুর ইচ্ছে যে আমি সারা মাসে যাই করি না কেন, যাই যেটুকুনি অন্যায় হোক না কেন, একটা স্পেশাল ডে খুঁজে দিয়েছেন আমাদের কাছে, যে ডেটাতে গিয়ে আমি সেই দিনটাতে গিয়ে অ্যাটলিস্ট আমি আমার যা যা অন্যায় হয়েছে আমি প্রভুর কাছে যেন স্বীকারোক্তি করতে পারি বা আমি সেগুলোর ক্ষমা চাইতে পারি এবং আগামী দিন যেন সেই ভুলগুলো আমার লাইফে না হয় তার একটা পার্ট। অথবা আমার লাইফে অহেতুক অনেক জটিলতা আছে, অহেতুক বলবো না, কারণ প্রতিটা জিনিসের পিছনেই কিছু না কিছু হেতু থাকে। তো সেই জায়গা থেকে হয়তো আমরা ভাবি যে আমার লাইফেই কেন এত সমস্যা। স্পেশালি বৃশ্চিক রাশির লোকেরা খুব মনে করেন যে আমার নাম্বার কখন আসবে, মানে আমি অ্যাটলিস্ট ইউটিউবে এটা কন্টিনিউসলি আমার প্রোগ্রামে কমেন্টসটা পাই যে দাদা বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালোটা কবে হবে। তো ভালো প্রত্যেক রাশির ক্ষেত্রেই আছে, ভালো খারাপ প্রত্যেক রাশির ক্ষেত্রেই আছে।
তো তাদের ক্ষেত্রে যাদের মনে হয় যে অহেতুক আমার লাইফে অনেক বেশি সমস্যা আছে, তাদেরকে আমি বারবার বলি যে অ্যাটলিস্ট দেখুন, এইরকম নয় যে বুমেরাং কিছু হয়ে যাবে, ইনস্ট্যান্ট আপনার রাতারাতি কিছু চেঞ্জ হয়ে যাবে। এটা ভগবান এবং অদৃশ্য শক্তির সাথে আপনার কোথাও না কোথাও একটা বিশ্বাস, যেটা নিয়ে আপনি আগামী দিন এগিয়ে চলার চেষ্টা করছেন, সেখানে বিশ্বাসটা না থাকলে আলটিমেটলি কিছু হবে না। তো সবার আগে সেটা হচ্ছে যে অমাবস্যার দিনগুলোতে কিছু রীতিনীতি থাকে, যেরকম আমি সবসময় একটাই কথা বলি যে যদি আপনি বাড়িতে করেন, স্পেশালি নিরামিষ ভোজন বা ফলাহার, এই জিনিসগুলো করা খুব বেটার। শুধু তাই না, এবং সন্ধ্যাবেলায় বা যে টাইম থেকে অমাবস্যাটা স্টার্ট হচ্ছে সেই টাইমে যে যে জিনিসগুলো করা উচিত সেগুলো অবশ্যই করবেন। তো এবারে মেন কিছু জিনিস যেটা আমার স্পেশালি মনে হয় যে গ্রহদোষ খণ্ডন বা যে জিনিসগুলো আছে এগুলো কি বাড়িতে করাটা ঠিক কিনা, আমার মনে হয় একদম না। গ্রহদোষ খণ্ডন বা ধরুন বৃহস্পতি রাহু বা আদার শুক্র মঙ্গল যে কোনো, বা কালসর্পদোষ বা মাঙ্গলিক দোষ আপনি বাড়িতে যদি খণ্ডন করেন আলটিমেটলি জিনিসটা সেখানেই থেকে যাওয়ার একটা প্রভাব থাকে। তো তার থেকে ভালো তখন দেখবেন আপনি যে রেজাল্ট সেই তুলনায় যতটা আপনি আশা করেছিলেন যে মেয়ের মাঙ্গলিক কাটিয়ে দিলাম, তারপরে সবাই তো বলেছে মেয়ের মাঙ্গলিক কাটাতে, তো কাটিয়ে টাটিয়ে দিলাম, মেয়ের বৈবাহিক জীবন ভালো হবে, কিচ্ছু হবে না, আলটিমেটলি মেয়ে ডিস্টার্বই থাকবে।
একদমই তাই।
তো যে জিনিসটা যেখানকার আমার মনে হয় যে তারাপীঠের জায়গাটা সবথেকে ভালো এবং শ্রেষ্ঠ জায়গা, সেখানে যান, গিয়ে সেখানে গিয়ে যদি সত্যি প্রকৃত অর্থে মেয়েটা খুব বাধ্যতামূলক বিয়ে হয়ে গেছে, মেয়ে চাকরিও করছে না, সংসার করতে চাইছে, তাহলে মেয়ের মাঙ্গলিক কাটান, কালসর্প কাটান, ঠিক আছে। আর যদি মেয়ে চাকরি করে, মেয়ের বৈবাহিক জায়গাটায় শুধু ডিস্টার্ব হচ্ছে, সেটা আলাদা কোনো প্রসেস, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোথায় কতটা সমস্যা আছে সেই জায়গাটা দেখে রেকটিফাই করাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ।
মানে এটাও আমাদের একটা জানার বিষয় ছিল, যেটা উনি বললেন যে অকারণ কিছু বিষয় আমরা করে থাকি, যে যেহেতু শুনছি যেহেতু জানছি তার জন্য আমাকে ওটা করে ফেলতে হবে এরকম কোনো বিষয় নেই।
একদম। হুম।
আমার দেখতে হবে যে আমি অন্তত এটুকু তো বুঝতে পারবো যে আমি বাধা পাচ্ছি না আমি এগোচ্ছি, এইটুকু বুঝতে হবে।
একদম।
এবং যেখানটা প্রতিকার প্রতিবিধানের দরকার সেখানে দ্রুততার সঙ্গে যোগাযোগ করতে হবে। সেটা তো আর আমরা পারবো না, সেটা একজন সফল মানুষের হাত ধরতে হবে, যার হাত ধরে এবং একটা সঠিক যোগকে কাজে লাগিয়ে আমরা উপকার পেতে পারি।
হুম।
আমাদের কোনো বন্ধু আছেন বোধহয়। হ্যালো, না হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো হ্যালো, নমস্কার, আমি বলছি শিপ্রা চক্রবর্তী।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
আমি আমার ছেলের সঙ্গে চন্দননগর থেকে।
চন্দননগর থেকে। আপনার ছেলের নাম কি?
মৈনাক চক্রবর্তী।
মৈনাক। এই আজকে প্রথম ফোন পেলেন না?
হ্যাঁ, আজকে প্রথম ফোন পেলাম।
অনুষ্ঠান দেখেন নাই প্রথম, আজকে প্রথমেই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, রোজই সকালবেলা দেখি, ওই জন্য তো চেষ্টা করি পাই না, আজকে পেয়ে গেলাম লাকিলি।
<laughs> আচ্ছা, মৈনাকের ডেট অফ বার্থ বলুন।
17/12/1996।
96?
হ্যাঁ, 96।
আচ্ছা, আর সময়?
এক
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, 17ই ডিসেম্বর 1996।
সময় সকাল 10। হ্যাঁ,
আর সময়
সময় সকাল 10টা 52 মিনিট।
10টা 52 মিনিট। সেটা কোথায়, চন্দননগরে?
চন্দননগরে নার্সিংহোমে।
আচ্ছা দাঁড়ান এক মিনিট একটু ধরুন। আপনি যখন অনুষ্ঠান দেখেন ওনার, আপনি তো জানেন ওনাকে বলতে হয় না, উনি বলতে থাকছেন, আপনি শুধু একটু শুনুন, তারপরে রেসপন্স করবেন। হ্যাঁ
মঙ্গলবার ছিল তো জন্ম?
হ্যাঁ
মঙ্গলবার ছিল তো জন্ম?
হ্যাঁ, মঙ্গলবার জন্ম, মঙ্গলবার।
কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, জানা আছে তো?
হ্যাঁ জানি।
আচ্ছা, অষ্টমী শুক্লপক্ষে জন্ম, ভেরি গুড। আচ্ছা, নরগণ জন্মছক অনুযায়ী, আচ্ছা, সক্ষেত্রে হচ্ছে বৃহস্পতি, বক্রী হচ্ছে 15 রাহু। আচ্ছা, এদিকে লগ্নে চন্দ্র আছে, সেকেন্ড হাউসে শনি কেতু, আচ্ছা, third fourth fifth six seventh house হচ্ছে মঙ্গল। আচ্ছা, অষ্টমী রাহু, নবম দশমী হচ্ছে শুক্র, আচ্ছা একাদশে রবি বুধ। দ্বাদশে। দেখুন, প্রথম কথা বলি, ছেলের জন্মছক যথেষ্ট ভালো, হ্যাঁ, কিন্তু সমস্যাটা কোথায় এসে আসলো? সমস্যাটা এসে গেল যে মঙ্গল যেখানে বসে রয়েছে সেই জায়গাটা হচ্ছে সেভেন্থ হাউস এবং রবির ঘর। তো সেই জায়গাটাতে লাইফে একটু স্ট্রাগলের পরিমাণটা বাড়িয়ে দিল, একটু হতাশার পরিমাণটা বাড়িয়ে দিল। আর ওভারঅল যদি আমি ক্যালকুলেশন করি, যে যে জিনিসগুলো ও এখনও পর্যন্ত পায়নি বা পাওয়ার মতো জায়গায় আছে বা ইচ্ছে আছে, সেই জায়গাগুলো অবশ্যই হবে, কিন্তু জীবনে পরিশ্রমের মাত্রাটা একটুখানি মঙ্গল এসে এখানে জটিলতাকারক হিসেবে বাড়িয়ে দিল। আর যেহেতু কালসর্পদোষের মধ্যে মঙ্গল ভঙ্গ কালসর্পদোষ তৈরি হয়েছে, আপস অ্যান্ড ডাউনের পরিমাণটা লাইফে একটু থাকবে। এই জায়গাটা থেকে বেরিয়ে যাওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। স্পেশালি যদি সাবধান করার মতো কোনো বিষয় থাকে, সেটা হচ্ছে যে একাদশ স্থানে বুধ স্নায়ুজনিত সমস্যা দেয়। একাদশ স্থানে যাদের বুধ আছে তাদের বংশগত কারণ না কারোর মাতৃকুল অথবা পিতৃকুল থেকে নার্ভজনিত কিছু সমস্যা আসে, স্নায়ুজনিত কিছু সমস্যা আসে। সেই জায়গাটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা প্রয়োজন আছে। এবং আমার মনে হয় অহেতুক বেশ কিছু চিন্তাভাবনার মধ্যে মাঝে মধ্যে কি নাম মৈনাক বললো না, মৈনাক ঢুকে যাবে।
মৈনাক,
এবং শুক্র যেখানে বসে রয়েছে সেই জায়গাটাতে স্যাটিসফ্যাকশান নিয়ে যে ওয়ার্ডগুলো বললাম, যতদূর পড়াশোনা করবে সেই জায়গাটাতে, তারপরে যতদূর এগোনোর ইচ্ছে ছিল কোথাও না কোথাও একটা অসম্পূর্ণতার হাতছানি। দ্বিতীয় জায়গাটা হচ্ছে কর্মক্ষেত্রে যে লাইফে ভালো পাবে না এটা কখনোই নয়, কর্মের জায়গাও যথেষ্ট ভালো পাবে, কিন্তু তা সত্ত্বেও স্যাটিসফ্যাকশান যে জিনিসটা থাকে সেটা মনে হবে যে এর থেকে আমি অনেক বেশি ডিজার্ভ করতাম। লাস্ট পয়েন্ট, বৈবাহিক জীবনটা, বৈবাহিক জীবনে পা রাখার ক্ষেত্রে অবশ্যই জটক বিচার করে যেন পা রাখে, অন্যথায় বৈবাহিক জীবনটা ওর লাইফে হেডেক হওয়ার কারণ হতে পারে। কিন্তু স্পেশালি শারীরিক দিক থেকে নার্ভের কিছু সমস্যা কিন্তু লাইফে আসতে পারে, এটাই হচ্ছে ব্যাপার।
এবার একটু শেয়ার করুন যা যা বললেন।
ছেলে তো এখন আপনার চাকরি করে, ইনফোসিসে চাকরি করে, ও তো এইটাতে চাকরি
বললাম চাকরি নিয়ে তো একদম
হুম,
বিটেক করার পর চাকরি পেয়েছিল, কিন্তু এখন ভালোই চাকরি করে।
একদম।
আর একটি মেয়ের সাথে ওর সম্পর্ক আছে, তার সাথে কি বিয়েটা হবে?
দেখুন, ফার্স্ট কথা হচ্ছে কার সাথে কার বিয়ে হবে, কখন কার মৃত্যু হবে, এই ব্যাপারগুলো না মানে আমাদের হাতে তো কখনোই থাকে না, বা আমরা এগুলো প্রেডিক্ট করে কখনোই বলা যেতে পারে না। জন্ম মৃত্যু বিয়ে আপনি জানেন যে আপনি যে মেয়েটা,
না, আমি বলছি বিয়েটা কি এখনো দেরি আছে এখনো?
এটা আলাদা প্রশ্ন, আর ওই মেয়েটার সাথে বিয়ে হবে কিনা সেটা আলাদা প্রশ্ন ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি আপনার,
দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আমি মনে হয় শুনতে ভুল করিনি।
না বলছি যে ওর বিয়েটা কি এখন দেরি আছে?
হ্যাঁ, বিয়ে হওয়ার জায়গাটা আপনি কি চান? আপনি দেরি করতে চান না তাড়াতাড়ি চান?
না না, আমার তো 18 বছর ধরুন বয়স হয়ে গেল, আমি তো শারীরিকভাবে অসুস্থ, সেই হিসেবে আমি চাইছি যে যদি আর দু এক বছরের মধ্যে বিয়ে করে নেয়।
হ্যাঁ, 20 সালের জুলাই মাসের পর থেকে মানে অবশ্যই একটা লম্বা যোগ চলছে, এবং আপনি যদি মনে করেন এই বছর বিয়ের ব্যাপার নিয়ে এগোবেন তো আরামে এগোনো যেতে পারে, কোনো অসুবিধা নেই।
একদম একেবারে। আর কিছু জানার আছে আপনার?
বলতে পারবেন ওর?
হ্যাঁ, এই বছরটা না, আপনি শুনতে থাকুন, ধন্যবাদ। এই একটা কথা বলি, যখন ইউটিউবে অনুষ্ঠানটা রয়ে যাচ্ছে একবার দেখবেন, উনি যখন প্রেডিকশন করছেন উনি কিন্তু টোটালটাই বলে দিচ্ছেন, ঠিক আছে? এবার টোটাল বিষয়টা একবার শুনে নিন। আর দ্বিতীয়ত হচ্ছে স্পেসিফিক আমরা কি জানতে চাই, আমরা নিজেরা অনেক সময় কনফিউজড হয়ে যাই, আমরা বুঝে উঠতে পারি না। অনেক সময় আমরা বলি গোটা জীবন জানতে চাই, সেটাও হয় না।
প্রতিটা প্রশ্নের উত্তরই থাকে। না না, যেটুকুনি আমি বলি তাতে প্রতিটা প্রশ্নের উত্তরই থাকে, যে কর্মজীবন নিয়ে বলার কিছু নেই, জন্মছক যথেষ্ট ভালো, প্রতিটা জায়গায় স্টেপ বাই স্টেপ গেছি।
একটু শুনে নিন, আগেই বলেছেন, আপনাকে প্রশ্নই করতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করো, আপনার যেটা প্রশ্ন ছিল এবার আপনি সেই জায়গাটাতে বিয়ে নিয়ে চলে আসলেন। এবং ফার্স্ট কথা বিয়ে নিয়েও আমি বললাম যার সাথেই হোক না কেন জটক বিচার করে বিবাহিত জীবনে পা রাখাটা উচিত, অন্যথায় সমস্যার সম্মুখীন 100% হতে হবে।
সেটা তার ব্যক্তিগত পছন্দ হোক, আপনাদের পছন্দ হোক, যেটাই হোক না কেন জটক বিচার করতেই হবে, এটা হচ্ছে মূল বিষয়। সেক্ষেত্রে আপনাকে সেভাবে এগোতে হবে। তার মানে উনি কি বললেন আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন। আর 2025 সাল এই যেটা চলছে, এই বছরে আপনি আরামসে বিয়ের জন্য এগোতে পারেন, এটাও উনি বললেন।
একদম।
সুতরাং আপনি অবশ্যই দেখে নেবেন, আরেকবার ইউটিউবে প্রোগ্রামটা দেখে নেবেন। আমরা আলোচনায় যাব। এখানে একটা কথা বলি, এই যে মানে অনেকগুলো বাধা নিষেধ থাকে, আমরা এগোতে পারি না, বা এগিয়েও আমরা দেখি 10 বছরের সম্পর্ক, তারপরে বিয়ে করলাম, তারপরেও বিয়ে এক মাস টিকলো না, এরকম অনেক কিছু এক্সাম্পল আমরা পেয়ে থাকি।
হুম
এই যে আমাদের যোগগুলোকে কাজে লাগানোর কথা, এবং একটা কথা আপনি বললেন যে একদম পিঠে গিয়ে এই সমস্ত যোগের মানে উপকারিতা পাওয়া যায়, আমরা বাড়িতে বসেভাবে করতে পারি না, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের সমস্যাগুলো কত দ্রুততার সঙ্গে মিটতে পারে?
হুম হুম হুম। না অবশ্যই অবশ্যই, কিন্তু তার আগে আমার হঠাৎ একটা কথা মনে পড়ে গেল।
কারণ যেহেতু একটা বিয়ের সমস্যা এলো।
হ্যাঁ, আমি মানে ওটাই ভাবছিলাম যে আমরা না মানে আমি বলে নয়, ctvn প্রচুর জ্যোতিষী আছেন এবং প্রত্যেকেই হয়তো এই ব্যাপারটা নিয়ে কম বেশি জানেন যে কিছু মানুষ থাকেন যাদের কিছু বিভ্রান্তকর কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলোর উত্তর হয় তার মন খুশি মানে খুশির খাতিরে দিতে হবে, অথবা না হলে পরে তাদের দুঃখ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হয় না,
তো আমার হঠাৎ একটা ছোট্ট স্টোরি মনে পড়ে গেল। স্টোরিটা হচ্ছে একটা টিয়া পাখি একটা গাছের ডালে বসেছিল নর্মাল, হঠাৎ দেখলো যমরাজ তাকে দেখে হাসছে।
হাসছে,
হ্যাঁ হাসছে। তো সে খুব চিন্তা হলো, কিন্তু যমরাজ নিজের মতো চলে যায়। তো ও ভাবলো যমরাজ যখন হেসেছে, যমরাজের হাসির কারণটা তো ভালো হতে পারে না, তার মানে আমার মৃত্যু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বরুণের বন্ধু গৌড়কে হঠাৎ আসলো, আসার পরে টিয়া পাখি গৌড়কে বললো যে জানো যমরাজ আমাকে দেখে হাসলো, তো আমার মনে হয় আমার মৃত্যু আছে। তো গৌড় বললো তোমার চিন্তা নেই, চলো আমি তোমাকে সাত সমুদ্র পাড়ে একটা গুহা আছে, ওই গুহার মধ্যে রেখে দিয়ে আসছি। ওখানে যমরাজ কেন, যমরাজের বাবারও ক্ষমতা নেই তোমাকে কি টাচ করবে।
হ্যাঁ, ওখান থেকে টাচ করবে। হ্যাঁ,
তো নিয়ে গিয়ে গৌড় উড়িয়ে নিয়ে গিয়ে তাকে ওখানে রাখলো, বললো এখানে যা ফল মূল জঙ্গল আছে তাতে তুমি আরামসে খেতে পারবে, তোমার কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। বলে গৌড় আবার সাত সমুদ্র পার হয়ে আসে, এসে যমরাজকে জিজ্ঞাসা করে, বন্ধু ব্যাপারটা কি হলো, তুমি কালকে এরকম আমার একটা বন্ধুকে দেখে, টিয়া পাখিকে দেখে তুমি হাসছিলে। তো বলছে আমার তো মনে পড়ছে না। তারপর ভালো করে মনে করানোর জন্য বললো যে গাছের ডালে বসেছিল, তুমি দেখেছো, হেসেছো, হেসে চলে যাচ্ছিলে।
হুম।
বলছে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই ভাবছিলাম যে বেচারা আজকে এখানে গাছের ডালে বসে আছে, কালকে সাত সমুদ্র পাড়ে একটা গুহার মধ্যে একটা বিড়াল এসে ওকে খেয়ে যাবে, ঠিক আছে, টিয়া পাখিটাকে খেয়ে যাবে। তার মানে ব্যাপারটা কি হলো, যদি টিয়া পাখিটার ওর হাসি দেখে গাত্র জ্বালা না হতো তাহলে ও ঠিকঠাকই থাকতে পারতো। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এক্ষেত্রে যমরাজের বিনা কারণে আমরা দোষ দিই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মৃত্যু যখন যার আসার তখন সেখানেই আসবে, তো সেগুলোকে নিয়ে বেশি ওরিড হওয়ার আমার মনে হয় কোনো কারণ নেই।
এটা একটা সেরা উদাহরণ। এই উদাহরণটা আমি আমার জীবনে মনে রাখবো। এটা সবার জন্য, মানে অকারণ অযাচিত অশান্তি ডেকে আনার কোনো প্রয়োজনীয়তা নেই।
হ্যাঁ, নিজের জীবনে নিজের, হ্যাঁ, অশান্তি ডেকে আনার কোনো কারণ নেই।
আমরা নিজেরা অনেক সময় অযাচিত, মানে আমরা এত এক এক সময় বুঝে ফেলি যে এটার ইন্ডিকেশন এটা, সব সময় সব ইন্ডিকেশন সঠিক হয় না।
না,
আমার ভুল ইন্ডিকেশনও আমাকে ভুল পথে নিয়ে যেতে পারে। দেখুন, এটা তার সব থেকে বড় উদাহরণ সত্যি।
হ্যাঁ, না, যমরাজ বলছে আমি ভাবলাম যে টিয়া পাখিটা আজকে গাছের ডালে বসে আছে, কালকে সাত সমুদ্র পাড়ে গুহার মধ্যে কি করে যাবে। তখন গৌর বলছে আমি তো ওকে ওখানে রেখে দিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, তার এবং বিড়াল খেয়েও নেবে।
তাই একজন উপকার করতে এসে বড় ক্ষতি করে দিয়ে গেল, জীবনহানি হলো। একজনের হাসি দেখে কোনো রিয়াকশন না দেওয়াটাই বেটার বুদ্ধিমানের কাজ ছিল। যমরাজও যমরাজের মতো থাকতো, এটাই ছিল মেন ব্যাপার। কিন্তু তা সত্ত্বেও মৃত্যু যদি বলি তো মৃত্যুর টাইম যখন আসবে তখন তো হতেই হবে।
একদমই। আমরা কালকেই আলোচনা করছিলাম আমাদের নিউজের ডেস্কের মধ্যে যে গির, গুজরাটে গিরে যে সমস্ত সিংহ থাকে ওরা খুব হিংস্র, এশিয়াটিক ওই জায়গাটা খুব হিংস্র হয়, কিন্তু ওরা এমনভাবে ঘোরে যেন পাড়ার ডগিজ সব এরমভাবে ঘোরে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
হচ্ছে হয়তো দেখবে বাইক নিয়ে যাচ্ছে, পাশ থেকে ও দৌড়াচ্ছে, কিন্তু ওকে ডিস্টার্ব না করলেও তোমার ডিস্টার্ব করবে না, ও দূরে একটা ঝুন্ড নিয়ে ও বসে থাকবে, ও কোনো অসুবিধা নেই।
বাহ, হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে তাই, আমি না ডিস্টার্ব করলে সে আমায় ডিস্টার্ব করবে না, আমার ভাগ্যের ক্ষেত্রেও তাই। কিন্তু যে জায়গাটা আমার দরকার মানে সমস্যার সমাধান, সেটাও আবার আমরা না করলে মুশকিল।
একদম,
সেটা আবার সেটা বেশি ক্যাজুয়াল হয়ে গেলে আবার মুশকিল হয়ে যায়।
হুম
যেটা আমি একটু আগে বললাম যে এই যে মৌনী অমাবস্যা যোগটাকে কাজে লাগানো, অনেকেই পুজো পার্বণ করবেন কিন্তু যোগ কাজে লাগানো আমরা অনেক সময় ইউটিলাইজ করতে পারি না।
হুম। না, মানুষ ভাবেন যে বাড়িতে বসে অনেক জিনিসের হয়তো মানে রীতিনীতি মেনে যদি স্পিরিচুয়াল মধ্যে করা যায় তাহলে হয়তো সেগুলো হয়ে যায়। সব কিছু হয় না। আমার কাছে যেটা মনে হয় স্পেশালি, তাহলে জায়গাগুলো আলাদা আলাদা থাকতো না। তো জায়গাগুলো আলাদা আলাদা থাকার কিছু কিছু কারণ আছে, কিছু কিছু জিনিস তন্ত্রের মাধ্যমে, কিছু কিছু জিনিস নিজের মধ্যে। এবার প্রতিটা জিনিস যে জিনিসগুলো না মানে অদৃশ্য, আমরা হয়তো হুট করে বিশ্বাস করতে পারি না, কিন্তু আগামী দিন সেই জিনিসগুলো যখন এফেক্ট আমাদের লাইফে আসে তখন আমরা প্রত্যেকে মানতে পারি যে না, এই জিনিসগুলোর গুরুত্ব অবশ্যই আছে। এটা গেল এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে মৌনী অমাবস্যাটা এমন একটা অমাবস্যার মধ্যে যে এমন আপনি কৌশিকী অমাবস্যা পালন করেন বা পালন করেছেন, করার পরে আপনি চলছেন, যারা পালন করেছেন তাদের ক্ষেত্রে দরকার নেই, যারা পালন করতে পারেনি তারা মৌনী অমাবস্যাটা পালন করতে পারেন। দেখবেন যে অ্যাটলিস্ট আগামী এক বছর আপনি কেমন থাকছেন, রীতিনীতি কী আছে সেগুলো আপনি যার সাথে কথা বলবেন সে আপনাকে সমস্তটা বলে দেবে। গ্রহদোষ খণ্ডন করার পর আগামী দিন আপনার লাইফে কতটা চেঞ্জেস হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। আমি যেমন বলি যে শুকনো রাস্তায় হোঁচট খাওয়ার পরিমাণ বেড়ে যায় যখন লাইফে অতিরিক্ত পরিমাণে গ্রহ দোষ থাকে। নবগ্রহ শান্তি একটা পার্ট লাইফে, নবগ্রহ শান্তি তো লোকে বাড়িতে বসে করে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। নবগ্রহ শান্তি আপনি তারাপীঠে গিয়েও কাজ করাতে পারবেন। সেক্ষেত্রে দেখবেন দুটোর মধ্যে এফেক্ট কতটা, তখনই আপনাদের মধ্যে ধারণাগুলো হতে পারে। তো প্রতিটা জিনিসের প্রতিটা স্থান কালপাত্র আলাদা করেই শাস্ত্রে দেখানো হয়েছে, সেগুলোকে আমার মনে হয় রীতিনীতি অনুযায়ী মানাটা উচিত।
আমাদের সপ্তাহখানেক ধরে আলোচনা চলছিল যে এই যে হাতের রেখা, অর্থাৎ পামিস্ট্রির ক্ষেত্রে আমরা হাতের রেখা এবং আমাদের ছক, মানে আমাদের প্রশ্ন ছিল যে হাতের রেখাতে যা আছে তাহাই কি ছকে, বা ছকে যা আছে তা কি আমার হাতে আছে ইন্ডিকেশন।
একদম। হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
এটা খুব সুন্দর একটা ডিসকাশন আমরা চালাচ্ছিলাম কিন্তু।
হ্যাঁ। না, মেন ব্যাপার হচ্ছে আমি বারবার করে বলি যে হাতের রেখা যাদের দেখে প্রেডিক্ট করতে হয় তাদের জন্মের সময় নেই এরকমটা নয়, জন্মের সময় তাদের হয়তো আছে, মেলাতে মেলাতে যাবেন আপনি এই টাইম থেকে এই টাইম, সেই টাইমে গিয়ে দেখবেন নতুন কিছু রেখা হয়তো হাতের মধ্যে দেখা দিচ্ছে। আর স্পেশালি আরেকটা জিনিস যেটা আলোচনার মধ্যে রাখা উচিত সেটা হচ্ছে যে জন্ম ছক খারাপ হতে পারে, দশা অন্তর্দশা বলে যে বিষয়টা আছে সেটা যদি খুব স্ট্রং হয় তাহলে দেখবেন অটোমেটিক্যালি জাতক বা জাতিকার লাইফ ভালো যাচ্ছে। আবার দেখবেন যে জন্ম ছক খুব ভালো আছে, দশা অন্তর্দশা খারাপ, মানে ফার্স্ট স্টেজটা প্রচণ্ড খারাপ অ্যাটলিস্ট লাইফের 45 ইয়ার্স অবধি, তো আপনি দেখবেন সেই ব্যক্তিকে 45 ইয়ার্স অবধি যে জিনিসগুলো তার লাইফের রিকোয়ারমেন্ট ছিল, বৈবাহিক জীবন তার জীবনে আসা উচিত ছিল, আসেনি, তার একটা ভালো বাড়ির দরকার ছিল, আসেনি, ভালো বন্ধুর দরকার ছিল, আসেনি, লাইফে গাড়ির দরকার ছিল, আসেনি, ভালো একটা কাজের দরকার ছিল, কাজের জায়গাটাও সে পায়নি। আফটার 45 বা 47 গিয়ে সে ভালো বান্ধবী পেলো, তারপর দেখা গেল ভালো বন্ধু পেলো, তারপর দেখা গেল ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ অর্থ রয়েছে, গাড়ি টাড়ি সমস্ত কিছু হলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সময় যেটা দরকার ছিল সেই সময় মতো সেটা হয়নি।
তো একদমই তাই, এটাই কিন্তু নর্মালি আমরা দেখে থাকি। আমি একটুখানি বলে দিই চেম্বারের কথা, অবশ্যই 24 তারিখ এ মাসে 24th of January বেহালাতে, একদম বেহালার দিকে চেম্বার রয়েছে, আপনারা দেখতেও পাচ্ছেন স্ক্রিনে।
নতুন।
পরের দিন 25শে জানুয়ারি হয়েছে আসানসোল, 26শে জানুয়ারি দুর্গাপুর চেম্বার রয়েছে এবং 28 তারিখে মৌনী অমাবস্যার জন্য তারাপীঠে ওনাকে আপনারা পাচ্ছেন।
একদম।
সুতরাং তার আগে 28 তারিখে মৌনী অমাবস্যার জন্য উনি থাকছেন তারাপীঠ, তার আগে কিন্তু অবশ্যই বুকিং চলছে, সেক্ষেত্রে আপনারা বুকিং করতে পারেন এবং যে ফোন নাম্বার যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। সোম এবং সোম শুক্র নৈহাটিতে তো চেম্বার ওনার নিজস্ব রয়েছেই, মঙ্গলবার বালি, বুধবার নর্মালি গড়িয়া, এগুলো সব নর্মাল চেম্বার ওনা, গড়িয়াহাট বৃহস্পতিবার গড়িয়া, রবিবার হাতিবাগান চেম্বার থাকে। ডেটগুলো বলে দিচ্ছি কোন কোন ডেটে কোথায় পাচ্ছেন সেটা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, সেভাবে আপনাদেরকে বুকিং করতে হবে। এবং আজকে আমরা সমস্যার কথা বলি, এই যে আমরা বলি এডুকেশন, আমাদের ছেলে মেয়ের পড়াশোনা কেমন হবে, যখনই বোর্ড এক্সাম আসে তখন আমাদের প্রচণ্ড চিন্তা শুরু হয়ে যায়।
হুম।
কিন্তু আমার বক্তব্য হচ্ছে আগের থেকে গাইড করে তারপরে আমরা যখন এগোচ্ছি একটা হায়ার স্টাডিজের দিকে, সেটা অনেক বেশি সুখকর হওয়া বলে মনে হয় আমার হয়, পরবর্তীকালে লাস্ট মোমেন্টে গিয়ে করার থেকে।
হুম। না, আমার মনে হয় যে প্রতিটা জিনিসের একটা টাইমিং থাকে। বারবার করে বলি আমি যে যদি স্পেশালি কোনো রকম সমস্যা থাকে সেগুলো আগে থেকে যদি বিশ্বাস থাকে ফ্যামিলি, সেগুলো থেকে আগে থেকে রেমেডি করিয়ে রাখাটা উচিত। এবং তাহলে সেক্ষেত্রে হয় কি, পরবর্তীকালে যে জিনিসগুলো নিয়ে জাতক বা জাতিকার পড়াশোনার লাইফে বাধা আসতে পারে সেগুলো তো স্পেশালি আসে না। আর আরেকখানা জিনিস হচ্ছে দেখবেন যে কী বলবো, মানুষ জানে যে আমার লাইফে এই প্রবলেমগুলো আছে বা আমার সন্তানের লাইফে এই প্রবলেমগুলো আছে, এটা থেকে বেরোতে হবে, কিন্তু এখন না কয়েকদিন পরে করালে অসুবিধা কী আছে। মেন ব্যাপার, যত আপনি ডিলে করতে যাবেন জিনিসগুলো কারকতা তত পরিমাণ বাড়তে থাকে। আপনি দেখবেন এক একটা কী বলবো 12 বছর বা 14 বছরের ছেলে মেয়ে প্রচণ্ড অ্যারোগেন্ট হয়ে যায় ফ্যামিলির ক্ষেত্রে, মানে নিজেরা যেটা বলবে চিৎকার চেঁচামেচি এবং তার সেটাই দরকার। হয়তো দেখা গেলো 15 ইয়ার্সে যে তাকে মোটর সাইকেল দিতে হবে, এরকম ফ্যামিলিতেও প্রচুর পাওয়া যায়। তো সেই জায়গাগুলো এসে দাঁড় করানোর থেকে, দাঁড়ানোর মতো জায়গায় এসে না দাঁড়ানোর আগেই আমার মনে হয় যে এই জিনিসগুলো থেকে বেরিয়ে যাওয়াটা অনেক বেশি ভালো। এবং এই যে যতটা বেশি কারকতা তৈরি হবে, যতটা বেশি প্রবলেম আপনার ফ্যামিলিতে ফেস করবেন, একজনের জন্য আরও 7 জন ডিস্টার্ব হবেন, সেই জায়গাটা তৈরি করার থেকে আমার মনে হয় বেরিয়ে যাওয়াটা অনেক ভালো।
একটা কথা বলি, এই যেহেতু এই এক্সাম্পলটা এলো, <clears throat> আমরা হাতের কথাও বলছিলাম, এই যে কিছু কিছু ছেলে মেয়েদের মধ্যে মানে একদম টিনেজার্স যারা, তাদের মধ্যে প্রবণতা থাকে কি যে হয়তো তার ভালো স্টুডেন্ট হবে বা অ্যাভারেজ হবে বা সে অন্য পথে পরিচালিত হয়ে যাবে।
হুম। হুম। হুম।
আবার কিছু কিছু ক্ষেত্রে কি এমনও থাকে যে ইন ফিউচার গিয়ে এ না জবের দিকে যাবে, এ ব্যবসার দিকে যেতে পারে এবং সে সফল হবে।
হুম।
এই জায়গাটা কি আমাদের হাতে ইন্ডিকেশন পাওয়া যায়?
একদম, মানে খুব সহজে পাওয়া যায়। এবং আপনি দেখবেন যে যে জাতকদের বুধের অবস্থান 10th হাউসে অথবা 7th হাউসে রয়েছে এবং খুব স্ট্রং অবস্থায় রয়েছে, আপনি জানবেন যে ওর ফ্যামিলিতে কেউ হয়তো কোনোদিন ব্যবসার সাথেও যুক্ত ছিল না, কিন্তু ও ব্যবসায়ী করবে এবং ও স্ট্যান্ড করবে।
আচ্ছা,
ঠিক আছে? তো বুধের অবস্থান 9th হাউসে থাকলেও হবে, এবং বুধ যদি খুব স্ট্রং হয়ে যায়, সেই জাতকের বুদ্ধি, সেই জাতকের কথাবার্তা বলার কি বলবো, ধরনটা একদম আলাদা।
ধরুন
এবং ও ছোটোবেলা থেকেই দেখবেন কোথাও না কোথাও যে কোনো জিনিসের মধ্যে ব্যবসার একটা জায়গা খুঁজে পাবে বা তৈরি করার চেষ্টা করবে। মানে এগুলো হচ্ছে নেচার থাকে একদম।
মানে এটা নেচার থাকে।
এবং এগুলো মিরাকেল, আমার মনে হয় যে খুব রেয়ার। কিন্তু বাকি যেগুলো হয় যে ম্যাক্সিমাম, মানে আমাদের ইন্ডিয়াতে স্পেশালি সবসময় শেখানো হয় চাকরি, তো চাকরি করবে, এই করবে, সেই করবে, কিন্তু ব্যাপারটা যদি আজকের ডেটে দাঁড়িয়ে থেকে আমার মনে হয় সব চিন্তাভাবনাগুলো অনেকটাই চেঞ্জ হয়েছে,
হ্যাঁ, এটা কিন্তু সত্যি আমাদের কেরিয়ারের চিন্তা ভাবনা প্রথমত অনেক চেঞ্জ হয়েছে, অনেক ওয়ে আউটও বেরিয়ে গেছে, এটাও একদম বাস্তব বিষয়।
প্রচুর চেঞ্জ হয়েছে। একদম
আমরা অনেক চিন্তা ভাবনার থেকে মানে অনেকটা আপ টু ডেট হয়েছে, এটা একটা ঠিক কথা। কিন্তু মুশকিল হচ্ছে আপ টু ডেট হয়েছি কিন্তু আমাদের ভাবনা স্তর এগিয়েছে, কিন্তু আমরা ওভার কনফিডেন্ট হতে গিয়ে আবার বিপদ বাঁধাচ্ছি, এটাও একদম বাস্তব বিষয়।
একদম।
যে আমি আমার যা সমস্যা হচ্ছে আমি মিটিয়ে নেব, খুব ভালো কথা সেটা, ওয়েল অ্যান্ড গুড, কি আমার উইল পাওয়ার আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হুম হুম
কিন্তু মুশকিল হয় দাদা একটা জায়গায় গিয়ে যখন সে বারবার আটকাচ্ছে বারবার আটকাচ্ছে, তখন তার কনফিডেন্স লেভেল ভেঙে যায়, উইল পাওয়ার তো দূরস্থ।
হুম। হ্যাঁ, এটা এটা না, এটাই ব্যাপার। মেন ব্যাপার হচ্ছে যখন কোনো মানুষ একটা জিনিস বারবার চেষ্টা করবে, চেষ্টা করতে করতে সেই জিনিসটা যখন পাবে না তখন তার মধ্যে ক্লান্তি আসবে, এবং ক্লান্তি যখন আসবে তখন রেস্ট নেওয়ার মতো একটা জায়গা তৈরি হয়, এবং এই রেস্টটাই হয়ে যায় মানুষের জীবনে কাল বলে একটা ওয়ার্ড আছে, সেই কাল।
হ্যাঁ
তখন দেখা যায় যে সেই জিনিসটা তো আর জীবন আর কখনো সম্পন্ন হলো না। কিছু ছেলে মেয়ে দেখবেন গ্র্যাজুয়েশনে গিয়ে কোনো কারণে যদি সাপ্লি আসে বা যদি কোনো কারণে ব্যাক আসে, দেখবেন সে আর পরীক্ষা দেয় না ম্যাক্সিমাম জায়গায়, যে বাড়িতে কী বলবো, আবার পয়সা দাও, আবার ইয়ে দাও, দিয়ে ফিস দিয়ে আবার ভর্তি হবো, দেবো না, ঠিক আছে দেখা যাক লাস্ট মুহূর্তে গিয়ে বুঝিয়ে বাঝিয়ে টাকাটা নেবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সে সারা বছর কিচ্ছু করলো না এবং লাস্ট মুহূর্তে বাড়িতে গিয়েও বলতে পারলো না, এবং দেখা গেল মাঝপথে আমি এরকম নয়নগরে পাঁচজনকে চিনি যারা ভেবেছিল গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবে কিন্তু আর করতে পারেনি।
করতে পারেনি,
না, এগুলো বলতেও পারেনি আর করতেও পারেনি।
মানে সে বলতেও পারেনি, সে করানো
এগুলো হচ্ছে মানে কি বলবো, এটা তাদের কপালের মধ্যেই রয়েছে, কিন্তু তাদের পারিবারিক ক্ষেত্রে অর্থের জায়গাটা বা বিলাসিতার জায়গা কোনো অংশেটা কোথাও কোনো কিছুতে খামতি ছিল না, কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয় যে ভাগ্য ওই দিকেই তাকে নিয়ে যাচ্ছিলো, তার জন্য তাকে কমপ্লিট করতে দেয়নি।
একদম।
উচ্চ বিদ্যা আমরা বলতাম গ্র্যাজুয়েশন, এখন উচ্চ থেকে উচ্চতর বিদ্যা সব কিছুতেই যাই হোক গ্র্যাজুয়েশন এমন একটা পার্ট যেটা লাইফে থাকা উচিত, কিন্তু সেটা তার লাইফে হলো না।
মানে একেই বলে হচ্ছে গ্রহের ফের, এবং সেইখান থেকে আমাদের বের করার রাস্তা আমাদের নিজেদের খুঁজতে হবে এবং সঠিক হাত ধরে। আপনাদের বলে রাখি আবারও যে 24 জানুয়ারি বেহালা চেম্বার থাকছে ওনার, 25th Asansol chamber, 26 January Durgapur এবং 28 জানুয়ারি কিন্তু মৌনী অমাবস্যার জন্য অবশ্যই যোগাযোগ করুন যে ফোন নাম্বার গেছে সে নাম্বারে। আজকের হাতে সময় নেই, অনেক অনেক ধন্যবাদ দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।